আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি পাম্প দেখাবো। এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি সাকশন দুই ইঞ্চি ডেলিভারি একটি ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প। এই পাম্পটির মাধ্যমে কিন্তু অনেক কাজ করা যায়, যেমন পুকুর সেচ করা যায়, বোরিং থেকে পানি উঠানো যায়, মেশিনে পানি সার্কুলেশন করা যায়। যারা বোরিং করে মাটির নিচে পাইপ গাড়ে, তারাও কিন্তু বোরিংয়ে পাইপ ওয়াশ করার জন্য কিন্তু এই পাম্পটি ব্যবহার করে থাকে। তার কারণ হলো অন্য অন্য পাম্পগুলোর কিন্তু ইম্পেলার ঢালাই অথবা থাকে পিতলের, বাট লিউ ব্র্যান্ডের এই পাম্পটির ইম্পেলারটা থাকবে কিন্তু S S three zero four গ্রেডের, যার কারণে কিন্তু বালু থাকলেও কিন্তু ইম্পেলারটা ক্ষয় কম হয়। এই জন্য কিন্তু লিউ পাম্পটি অনেকেই ব্যবহার করে থাকে। আর আপনি যদি আপনার নিজের ব্যবহারের জন্য ভালো একটি পাম্প কিনতে চান তাহলে চায়নার মধ্যে এর থেকে আর ভালো কোয়ালিটি বা ভালো কোম্পানির কোনো পাম্প হয় না। তো যাদের বাজেটে কোনো সমস্যা নাই, যারা ভালো একটি পাম্প খুঁজতেছেন, তারা কিন্তু লিউ ব্র্যান্ডের এই পাম্পটি আপনারা দেখতে পারেন। এই পাম্পটার যেমন আপনাদের পানি অল্প সময় বেশি উঠবে, প্লাস সার্ভিসটা আপনারা ভালো পাবেন, চব্বিশ মাসের ওয়ারেন্টি পাবেন। চব্বিশ মাসের মধ্যে যদি আপনাদের পাম্পে কোনো সমস্যা হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। তো এখানে পাম্পটি আমরা পাম্প সাইডটি দেখাচ্ছি, আপনারা পাম্পটি দেখে বুঝতেছেন অন্য অন্য কোম্পানির পাম্প আপনারা যেহেতু ব্যবহার করে থাকেন, তো সেই পাম্পগুলোর সাথে কিন্তু এই পাম্পটার দামে অনেক ডিস্টেন্স হবে, তার কোয়ালিটিরও কিন্তু অনেক ডিফারেন্স হবে। আপনারা যারা ইতিমধ্যে ইউজ করছেন তারা এই পাম্পের কোয়ালিটি সম্বন্ধে অবগত রয়েছেন। আমরা একটু পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিতে চাচ্ছি। নেম প্লেটের উপরে কিন্তু প্রথমে লিউ লেখা থাকবে, তারপরে মডেল নাম্বার ACM একশো পঞ্চাশ বি টু, তার এই পাশেই কিন্তু একটা সিরিয়াল নাম্বার লেখা থাকবে, দেখবেন লিউ বিডি লেখা আছে। লিউ বিডি বলতে বোঝায় কিন্তু Leo pump Bangladesh limited. তারপরে পানির ফ্লো ক্যাপাসিটি রয়েছে, আপনারা যদি নয় দশমিক পাঁচ মিটার উপরে পানি উঠান তাহলে প্রতি মিনিটে আপনারা পাঁচশো লিটার পানি পাবেন, আর একুশ মিটার উপরে উঠালে প্রতি মিনিটে একশো লিটার পানি পাবেন। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড রয়েছে বাইশ মিটার, এই one point five kilowatt two horse power. এই পাম্পটিতে চল্লিশ ইউএফ ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, প্লাস এটার মধ্যে একটা থার্মাল প্রোটেক্টর ইউজ করা হয়েছে। থার্মাল প্রোটেক্টরের কাজ হলো, অনেক সময় দেখা যায় গ্রামগঞ্জে বা যে কোনো জায়গায় আপনারা মোটর ইউজ করলে দেখা যায় ভোল্টেজ হঠাৎ বেড়ে যায়, হঠাৎ কমে যায়, তখন কিন্তু যদি ভোল্টেজটা আপ ডাউন করে মোটরটা কিন্তু জ্বলার সম্ভাবনা সম্ভাবনাটা অনেকটা কমিয়ে দিবে এই থার্মাল প্রোটেক্টর। হঠাৎ করে মোটরটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যখন মোটরটা ঠান্ডা হবে বা ভোল্টেজটা অ্যাকুরেট হবে তখন কিন্তু অটো স্টার্ট হয়ে যাবে। এটার জন্য আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না। লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের দুই ইঞ্চি সাকশন দুই ইঞ্চি ডেলিভারি ACM একশো পঞ্চাশ বি টু যেই পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো উনিশ হাজার চারশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে থ্রি ফেজ ভেরিয়েন্টও রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সঠিক দামটি জেনে নেবেন। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আপনারা যখন ইউটিউব বা ফেসবুকে ভিডিও দেখে পাম্প কিনতে যাবেন, অবশ্যই দেখবেন যে যে দোকানের ভিডিও রয়েছে তারা কি তারা কি কোম্পানির অফিসিয়াল কোনো ডিলার আছে কিনা। ডিলার ব্যতীত কিন্তু যে কোনো ব্র্যান্ডের পাম্পে হোক আপনারা কিনবেন না। যদি ডিলার ছাড়া আপনারা পাম্প কিনেন, প্রথমত দামে ঠকবেন অরিজিনাল মাল দিলে। আর যদি আপনারা দামে না ঠকেন তাহলে কিন্তু আপনারা মালে ঠকবেন। এই জন্য সরাসরি ডিলার পয়েন্টে আসবেন। আর মার্কেটে সরাসরি পানির পাম্প মোটরগুলো কিনতে আসলে দালাল থেকে বিরত থাকবেন। তো আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।